আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। আজকে আমাদের রেডি স্টকে অনেকগুলো মেশিন দেখতে পাবেন। আমাদের রেডি স্টকে যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে 20 হেডের ফ্ল্যাট মেশিন, 33 CM, 1200 RPM high স্পিডের মেশিন। এবং এগুলো আরও আছে আপনার টুইন ডিভাইসের মেশিন, রিকমা ব্র্যান্ডের টুইন ডিভাইসের মেশিন। এটি champion device, 9 colour, 1200 RPM, single sequence device, twin sequence device এবং অটোমোটর কাটিং 900 টেবিল। যারা 900 টেবিল, 850 টেবিলের মেশিন খুঁজছেন আপনারা দেখতে পারেন। এবং আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার ফ্ল্যাট মেশিন। এই মেশিন দিয়ে আপনারা পাঞ্জাবি এবং যে কোনো ধরনের লোগো ডিজাইন করতে পারবেন এবং এক্সপোর্টের জন্য এটি ভালো চলবে। আমাদের পিছনে আরও অনেকগুলো মেশিন আছে। এই মেশিনটি হচ্ছে আপনার 20 33 CM boring. এটি 33 CM এর মাধ্যমে বোরিং ডিভাইস আছে। এটা খুবই কোয়ালিটিফুল মেশিন, আমরা চ্যাম্পিয়ন ডিভাইস দিয়ে নিয়ে এসেছি। এবং টিএক্স ডিভাইসের অটোমোটর কাটিং এই মেশিনটি, টিএক্স ডিভাইসের অটোমোটর কাটিং। এবং আরও একটি মেশিন আছে, সেটি হচ্ছে আপনার 20 হেডের 38 CM 1200 table এবং 1200 RPM। এগুলো হচ্ছে পাঁচগাঁও, 2500, তারপরে গাউসিয়া, এরপরে হচ্ছে আপনার যে শেখেরচর, এই মেশিনটা ভালো চলে। এই মেশিনগুলো ভালো চলে, যারা ওই এলাকার আছেন এই মেশিনটা আপনারা নিতে পারেন। এবং আমাদের টুইন ডিভাইস আরও আছে প্লাটিনাম ব্যান্ডের, একটু সামনে গেলে আমরা দেখতে পাবো। এই মেশিনটি হচ্ছে টুইন ডিভাইসের 33 CM, সাথে বোরিং আছে, অটোমোটর কাটিং, এবং এটি 1100 পেন্টাগ্রাফ, পেন্টাগ্রাফটা 1100। এবং দুইটা মেশিনই আছে, আপনারা যারা নিতে চান বোরিং সহ এবং টুইন ডিভাইস কমপ্লিটলি একটা প্যাকেজের মধ্যে এই মেশিনটি আপনারা পাবেন। এবং খুবই কোয়ালিটিফুল মেশিন, প্লাটিনাম ব্র্যান্ডের, বর্তমানে খুবই ভালো চলছে এই মেশিনগুলো। তো যারা নিতে চান অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কল করবেন। এবং আমাদের এখানে মেশিন নিলে আপনাকে আগে বুকিং দিতেই হবে না, এখানে এসে নিয়ে যেতে পারবেন। কারণ হচ্ছে অনেকে বুকিং দিয়ে 3 মাস, 6 মাস, 1 বছর আপনার মেশিন ঘুরতেছেন, সে অনুযায়ী আমরা এই মেশিনগুলো নিয়ে এসেছি আপনাদের রেডিও স্টক থেকে নেওয়ার সুবিধার্থে। তো যারা অবশ্যই মেশিন নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের অফিস হচ্ছে উত্তরবাড্ডা, ঢাকা। উত্তরবাড্ডা ঢাকায় চলে আসবেন, হোসেন মার্কেটের সামনে আমাদের অফিস। তো এখানে আরও মেশিন আছে, টুইন ডিভাইসের মেশিন আমাদের এখানে আছে। রিকমা ব্র্যান্ডের টুইন ডিভাইস 850 এবং 900 টেবিলের মেশিন আপনারা নিতে পারবেন। এবং আমাদের 22 হেডের মেশিন আছে, 22 হেড 33 CM 1200 RPM A18 software দিয়ে, A18 software দিয়ে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে অনেকগুলো মেশিন আছে। আমাদের ওয়্যার হাউস দেখেন, আমাদের পুরো ওয়্যার হাউসে মেশিন, আমাদের 12টা মেশিন এখন রেডি স্টকে আছে। বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি মনপুরা গ্রুপের রেডি স্টকে আপনারা সবসময় মেশিন পাবেন।